কি রান্না করব, কি রান্না করব, এটা প্রতিদিনের একটা প্যারা, প্রতিটা মহিলারই মনে হয়, আমার তো সেটাই মনে হয়। আসসালামু আলাইকুম, welcome to another blog. গতকালকে সকালবেলা আজানের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আজানের শরীরটা একটু খারাপ, হালকা গা গরম হয়ে যাচ্ছে, প্লাস প্রচণ্ড কাশি। তো সকাল 8:30 থেকে মানে 8:30টার দিকে ওর অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো সাজাল অলরেডি স্কুলে চলে গিয়েছে। তো এখানে যে একটু ওয়েট করার পরে হচ্ছে আজানকে আমরা ডাক্তার দেখিয়ে দেন হচ্ছে কিছু টুকিটাকি বাজার ছিল সেটা করে হচ্ছে বাসায় চলে আসবো আমি, আর ওর বাবা হচ্ছে ওইখান থেকেই কাজে চলে যাবে। তো বাসায় এসে তাড়াহুড়া করে হচ্ছে আমি এখানে রুই মাছ ভিজিয়ে নিয়েছিলাম আর হচ্ছে মুরগি নামিয়ে নিয়েছিলাম। বেগুন আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। সব কিছু একদম কেটে কুটে তারপরে নিয়েছি। আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম একে একে, তারপরে হচ্ছে দুই আইটেমের রান্না করব। আর গতকালকের ভাজি ছিল সেটাই মানে ভাজি আর করব না, আর ডালও রান্না করব না, ডাল ছিল। তো তাড়াহুড়া করে হচ্ছে রান্না করতেছিলাম। তো মাছগুলি ভালো করে ধুয়ে এখন হলুদ মরিচ আর লবণ মেখে একটু ভাজা দিয়ে নিব, একটু ভালো করে কড়া করে ভাজা দিয়ে নিব। তো একবেলার জন্য হচ্ছে মাছ রান্না করতেছিলাম আর একটু মাংস রান্না করে নিব। তো দেখি যে আজান খায় কিনা। তো আজানের মানে কাশিটা একটু বেশি, গা গরম হয়, 100-র উপরে জ্বর ওঠে না, কিন্তু প্রচণ্ড কাশি। তো তার জন্য ভাবলাম যে তাহলে একটু ডাক্তার দেখায় নিয়ে আসি। তো এদিকে আমি মাংসের জন্য পেঁয়াজ মানে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছ ভেজে নিচ্ছিলাম যদি আজান খায়। তো দেখা যাচ্ছে যে বাচ্চাদের জ্বর আসলে বাচ্চারা তেমনভাবে খেতেও চায় না, তো তাও ওর জন্য নিয়েছি। আর সাজালের মাংসটা রান্না করাই ছিল, দেখা যাচ্ছে যে একদিন রান্না করলে 3-4 দিন হচ্ছে সাজালের খাবার হয়ে যায়। তো তার জন্য একটু ঝামেলা কম হয়, আমাদের জন্য রান্না করে নিলেই হয়। তো আমি মাছগুলিকে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেগুন আর আলুগুলিকে একটু হলুদের গুঁড়া লবণ দিয়ে হচ্ছে একটু ভেজে নিব। আর এদিকে মাংসের জন্য আমার পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো আমি সাথে একটু পানি অ্যাড করে দিই যাতে মানে আদা রসুনটা না ছিটে। তো একে একে হচ্ছে সকল মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা আর গরমের মশলা গুঁড়া আর কারি পাউডার একসাথে দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই মাংসটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, একটু শক্ত শক্ত লাগে, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো সাজালের বাবাও খুব পছন্দ করে। দেখা যাচ্ছে যে সাজাল এই মাংসটাও খায় না, তো ওর জন্য হচ্ছে একদম ব্রয়লার যে মুরগিটা আছে তো সেটারই হচ্ছে লেগ পিসগুলোর বাবা নিয়ে আসে, ও হচ্ছে ওইটা খুব পছন্দ করে এখন খায়। প্রথম দিকে তো একদমই খাবার খেতে পারতো না, ভাতটাও আর পছন্দ ছিল না। এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে অভ্যাস হচ্ছে, সেটাই মানে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তো এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখানে গোটা কয়েকটা এলাচ দিয়ে দিলাম আর ভাতগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এখানে ভাত হতে একদম কম টাইম লাগে, দেখা যাচ্ছে যে 15 মিনিট 20 মিনিটের মধ্যে হচ্ছে ভাতটা হয়ে যায়। তো মশলাটা কষানোর পরে এখানে আমি মুরগিগুলিকে দিয়ে দিলাম। তো ভালো করে হচ্ছে মুরগিগুলিকে কষিয়ে নিব। তো পাশাপাশি আমি অন্যান্য কাজগুলিও গুছিয়ে নিচ্ছিলাম, থালা বাসন ধুয়ে নিচ্ছিলাম, প্লাস হচ্ছে আমার রুমও ক্লিন করে নিচ্ছিলাম। দেখা যাচ্ছে এদিকে কষানো হচ্ছে, ওদিকে আমার ওই কাজগুলোও হচ্ছে। তো আজান টিভি দেখতেছিল, তো আর সাজাল তো স্কুলে আসতে আসতে একদম মানে 3:30 বেজে যাবে। দেখা যাবে যে 3টায় ছুটি হলে আসতে আসতে 3:30 বেজে যায়। তো এসে হচ্ছে গোসল করে ও খেয়ে নেয়, তো ওর আগেই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তো এদিকে আমি মাংসগুলিকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তো সবাইকে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিতে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এইদিকে আমি হচ্ছে মাছগুলির মধ্যে ঝোল দিয়ে দিয়েছিলাম তরকারিটার মধ্যে, পরে কয়েকটা টমেটো দিয়ে আর মাছ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে জাস্ট হালকা আর একটু সেদ্ধ হওয়ার পালা। তো আমি এখন ঢেকে দিচ্ছি, ঢেকেই রান্না করতেছিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে মাংসগুলিকে আমি ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। তো তারপর এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে এটাকেও বেশ অনেক টাইমের জন্য হচ্ছে বসিয়ে রাখবো। তো মাছটার মধ্যে আমি লাস্টে জিরা ফাঁকি আর ধনে পাতা দিয়ে তারপরে হচ্ছে আরেকটু ঢেকে আরেকটু কুক করে নেব, তারপরে হচ্ছে নামিয়ে নিব। আর মাংসগুলিও কষানো আমার প্রায় হয়ে গিয়েছে। একটু বেশি করে কষালে দেখা যাচ্ছে যে এই মাংসটা খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে হচ্ছে ঢেকে এটাকে বেশ অনেক টাইমের জন্য রান্না করব। তো এদিকে আমার মাছটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাছটাকে আমি নামিয়ে নিব। তো এই তো মাছটা হয়ে গিয়েছে, মাছটাকে নামিয়ে নেওয়ার পালা। তো এই তো মাছ হয়ে গিয়েছে রান্না, সিম্পল রান্না ছিল। তো অনেক টাইম পরে হচ্ছে মাংসটার মধ্যে আমি জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। এখন একদম ধিমে হচ্ছে এটাকে বেশ অনেক টাইম হচ্ছে রান্না করে নিব। তো এই তো মাংসটা হয়ে গিয়েছে। আর ওইদিকে আজান সাহেব হচ্ছে টিভি দেখতেছিল চুপ করে বসে বসে। তো সে হচ্ছে মাশাল্লাহ একা বাসায় থাকলে বিরক্ত করে না। পরে হঠাৎ করে মনে চাইলো যে একটু বেগুন ভাজি, তারপরে আবার একটু আমি বেগুন মেখে হচ্ছে ভেজে নিয়েছিলাম লাস্টে এটা, তো দুইজনের জন্য। তো বেগুনটা দেখে মনে চাইলো যে একটু বেগুন ভাজা খাই, তার জন্য পাতলা করে হচ্ছে বেগুনও ভেজে নিয়েছিলাম আমি। পরে আমাদের সিম্পল খাবার টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আর এদিকে আজান সাহেব হচ্ছে এসে দেখি বসে বসে হচ্ছে টিভি দেখতেছিল, কার্টুন দেখতেছিল। তো বাসায় একা থাকলে সে কোনো বিরক্ত করে না, বসে বসে হচ্ছে কার্টুন দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। খাবার রেডি। তো আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।